আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে আপনাকে প্রেরণ করেছেন, এর উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা নিজের কোরআনে মাজিদের মধ্যে স্পষ্ট ভাষায় সূরা যারিয়াতের 56 নং আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআনের আয়াত, আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলতেছেন, আমি মানব জাতি, জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করি নাই, ইল্লা, এটাকে বলা হয় তাকিদ, আরবি পরিভাষায় এটাকে বলা হয় ব্যাকরণের পরিভাষায় তাকিদ, গুরুত্বের সাথে আল্লাহ বলতেছে সৃষ্টি করি নাই, হ্যাঁ, তবে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। শুধুমাত্র বান্দা আমার ইবাদত করবে, মানব জাতি আমার ইবাদত করবে, জিন জাতি আমার ইবাদত করবে, এই জন্যই আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করেছি। আর যত হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মাখলুকাত রয়েছে, ওই সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা মানব জাতি জিন জাতির প্রয়োজনের জন্য সৃষ্টি করেছেন। এখন আমার আপনার প্রশ্ন হতে পারে, হুজুর, এখানে আল্লাহ তাআলা তো বলেছেন আল্লাহ তাআলা শুধুমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, শুধুমাত্র এর মানে কি? মানে আর অন্য কোনো কিছু করা যাবে না, সারাক্ষণ আমার আপনার ইবাদতে করতে হবে। এখন প্রশ্ন হইল যে হুজুর, আমরা কি সারাদিন ইবাদতে করব? তাহলে এই যে সংসার ধর্ম দুনিয়াতে চলা, এগুলো কিভাবে করব? তাহলে তো আপনার কথা দ্বারা বোঝা যাচ্ছে আমরা সারাদিন হয়তো মসজিদে বসে থাকতে হবে, সারাদিন মসজিদে জিকির আজকার করতে হবে, সারাদিন আল্লাহ বিল্লাহ নিয়ে থাকতে হবে, অথবা যেটাকে বলা হয় বৈরাগ্যতা, পাহাড় পর্বতে চলে গিয়ে সংসার ধর্ম সবকিছু ত্যাগ করে পাহাড়ে গিয়ে সারাক্ষণ আল্লাহ তাআলা জিকির করতে হবে। এর উত্তর হচ্ছে না, না, ইসলামে বৈরাগ্যতার কোনো কি নেই, সুযোগ নেই। আপনি দুনিয়াতে যেভাবেই চলেন, আপনি সংসার ধর্ম করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করবেন, প্রতিটি কাজে ইবাদত হয়ে যাবে। এটা কখন? যখন আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক করবেন। আপনি বাজারে ব্যবসা করতেছেন, ব্যবসা করে রাসূলের সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময় ব্যবসা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 25 বছর, 18 বছর, 20 বছর, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ছোটকাল থেকে এমন ভাবে সৃষ্টি করেছেন, তার আখলাক আচরণ এমন ছিল, মানুষ তাকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন, অর্থাৎ যিনি বিশ্বস্ত আমানতদার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন মক্কার মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যবসায়ী লোক ছিলেন। তখন একজন আমানতদার দরকার, যাকে দিয়ে তিনি নিজের ব্যবসার দায়িত্ব দিবেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসার দায়িত্ব দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যবসা করেছেন, দীর্ঘ সময় ব্যবসা করেছেন এবং এই ব্যবসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লাভবানও হয়েছেন এবং তার আমানতদারিতার তিনি কি দিয়েছেন, প্রমাণ দিয়েছেন, যার কারণে পরবর্তীতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছেন। তখন কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো নবী হন নাই, নবুয়ত প্রাপ্ত হন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের ঘোষণা করা হয়েছে 40 বছর বয়সে।
যাই হোক, তাহলে কি বুঝলাম আমরা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ব্যবসা করেছেন। তাহলে আমি আপনি যদি সুষ্ঠুভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক, শরীয়ত মোতাবেক সুন্দরভাবে ব্যবসা করি, তাহলে আপনি যতক্ষণ ব্যবসা করতেছেন ততক্ষণ আপনি সওয়াব পাইতেছেন, কারণ এটা রাসূলের সুন্নত। আপনি নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে সুন্নত আছে, ফরজ আছে। ফরজ পড়লে আপনি যেমন সওয়াব পাবেন, সুন্নত পড়লে যেমন সওয়াব পাবেন, ঠিক আপনি তখন ব্যবসা করলে আপনি সওয়াব পেয়ে যাবেন। এইভাবে দুনিয়ার প্রতিটি কাজ যদি আমি আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক করতে পারি, তাহলে আমার আপনার প্রতিটি কাজ সওয়াবে পরিণত হয়ে যাবে। এটা দ্বারা আমি আপনাদেরকে উত্তর দিলাম যে আমার আপনার যে আল্লাহ তাআলা বলেছেন সর্বক্ষণে আমাদেরকে কি করতে হবে? ইবাদত করতে হবে। এর মানে হচ্ছে এটাই, আমি আপনি যদি সর্বক্ষণ রাসূলের সুন্নাহকে অনুসরণ করি, তাহলে সারাক্ষণ আমার আপনার ইবাদতে পরিণত হয়ে যাবে। আপনি টয়লেটে যাচ্ছেন, টয়লেটে যাওয়ার সময় আপনি বাম পায়ে দিয়ে ঢুকতেছেন, টয়লেটে দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হচ্ছেন, এরপর আপনি দোয়া পড়তেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তাহলে আপনি যতক্ষণ টয়লেটে থাকছেন ততক্ষণ আপনি সওয়াব পেয়েছেন। এত সুন্দর ইসলাম। আপনি মসজিদে ঢুকতেছেন, মসজিদে ঢুকলে কি নামাজ পড়লে সওয়াব? আপনি যদি মসজিদে ঢুকে শুধু বসে থাকেন, এটা তো আপনি সওয়াব পেয়ে যাবেন। যদি আপনি রাসূলের সুন্নাহ মোতাবেক ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করেন, মসজিদে ঢুকা দোয়া পড়েন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সাথে সাথে যদি আপনি নাওয়াইতুল ইতিকাফ, ইতিকাফের নিয়ত করে ফেলেন, তাহলে যতক্ষণ আপনি মসজিদে থাকবেন ততক্ষণ আপনার ইতিকাফের সওয়াব লেখা হয়ে যাবে। এভাবে আপনি গাড়ি চালাচ্ছেন, সিএনজি চালাচ্ছেন, যেই কাজে করতেছেন, প্রতিটি ক্ষেত্রে ইসলামের বিধান রয়েছে। আপনি রাজনীতি করবেন, সেখানেও ইসলাম আছে। আজকে।